Hello friends, good morning. তো সকাল সকাল চললাম তোমাদের সঙ্গে দেখা করতে, আর আমার সকল বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার। তো সকালবেলা আমরা এখন একটু চা খেয়ে নিচ্ছি। দেখো ঠান্ডাতে চাটা খেতে না দারুণ লাগে সকালবেলা।
এই দেখো ছেলে খাচ্ছে ম্যাগি, তো ম্যাগিটা দেখাতে হবে আমাকে, একটু দেখালাম। সকালবেলা আজকে খুব খিদে পেয়েছিল, তাই বললো একটু ম্যাগি খাবো। তো অনেকদিন পর একটু ম্যাগি বানিয়ে দিচ্ছি। মানে প্রতিদিন তো ধরো খেতে নেই ম্যাগি, বাচ্চাদের Daily ম্যাগিটা না দেওয়াটাই ভালো আমি মনে করি। তো তার জন্য অনেকদিন পর আজকে ম্যাগিটা দেওয়া হলো, এখন খাচ্ছে।
আর এখানে দেখো বাবার নিজের হাতে লাগানো গাছে গাঁদা ফুল ফুটেছে, তো কত সুন্দর দেখতে লাগছে দেখো ফুলগুলো। আর শীতকালে গাঁদা ফুলগুলো দেখতে খুবই ভালো লাগে।
আমাদের এখানে খরগোশ থাকে না? আমাদের এখানে খরগোশ থাকে না কেন?
আর দেখো বন্ধুরা, আমি এখন একটু ঘোরাঘুরি করছি রোদ্রের মধ্যে। তো রোদে তো দেখাই পাওয়া যায় না, শীতকালে রোদই পাচ্ছি না, প্রচণ্ড ঠান্ডা করছে আমাকে। আর এখন আমরা একটু ব্রেকফাস্ট করে নেবো, তারপর রান্নাবান্না জোগাড় করতে হবে। ব্রেকফাস্টে আমরা আজকে খাচ্ছি গরম গরম চপ আর দানাদার মিষ্টি। তো এই শুকনো মিষ্টিটা খেতে আমরা ভীষণ ভালোবাসি, আর শীতকালে গরম গরম চপ কোনো কথাই হবে না। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর আমার দুষ্টু ছেলেটার কাণ্ড দেখো, একটা পেপারের মধ্যে মিষ্টি নিয়েছে, মিষ্টি খাচ্ছে। আমি যখনই যেটা খাবো ওকে তখনই সেটা খেতে হবে। আমি যখনই চা খাচ্ছি চলে আসছে চা খেতে, আমি যখনই যেটা খাবো ও আমার পিছনে পিছনে আমি খাবো আমি খাবো করে চলে আসছে। তো ভালোই লাগে, বাচ্চারা না খেলে বেশি মন খারাপ লাগে, খেলে তো মাদের ভীষণ আনন্দ হয়। এবার আমাদের শুরু হবে রান্না বান্নার পর্ব। তো আজকে চিকেন হবে, নিউ ইয়ার যেহেতু নিউ ইয়ারে চিকেন খাবো না সেটা তো হতে পারে না। তাই এখন একটু পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো অনেক দিন ছিল তো, তাই একটু নষ্ট হয়ে গেছে, তো আমি সেটাই বলছিলাম মাকে। আর এখন একটু পেঁয়াজ ছাড়িয়ে নিচ্ছি। আর আজকে তো চিকেন না খেলে মনটাই কেমন হয়ে যাবে। নিউ ইয়ারে আজকে চিকেন খেতে আমার তো ভীষণ ভালো লাগে। আমার ছেলে তো কবে থেকেই বলছে যে দিদা আমি চিকেন খাবো, সেই জন্য মা বললো চলো যে চিকেন নিয়ে আয়। তো সব বাড়িতেই তো আজকে প্রায় চিকেনই হচ্ছে, তো আমরাও ব্যতিক্রম কেন হব, আমরাও চিকেন খাবো। তো চলো আমি এটা কেটে নিই। আর আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা সবটা ছাড়িয়ে রেখে দিয়েছি। তারপর রসুন আর আদাটাকে একটু পেস্ট করে নেবো, তারপর রান্নাবান্না শুরু হবে। মা এখানে রান্নাবান্না শুরু করে দিয়েছে। দেখো উনুনে আগুনটা কিভাবে জ্বলছে, দেখো প্রচণ্ড তাপ আসছিল। তো মা এখন পেঁয়াজটা ভেজে নিচ্ছে। তো দেখো তোমরা কেমন লাগলো অবশ্যই জানাবে রান্নাটা, আর ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
এখানে আদা রসুনটা পেস্ট করে নেওয়া হয়েছে, আর পেঁয়াজটা এখানে ভেজে নেওয়া হচ্ছে লাল লাল করে। তো পেঁয়াজটা লাল লাল করে না ভাজলে না মানে খেতেও ভালো হয় না মাংসটা, তাই একটু লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। আর উনুনের জালে রান্না তো ফাটাফাটি খেতে হয়, তো তোমরা প্লিজ দেখো। পেঁয়াজ রসুন আদা সবটা একসঙ্গে দিয়ে দেওয়া হয়েছে। তো এক একজনের রান্নার প্রসেস তো এক এক রকম হয়, সেটা তোমরা সবাই জানো। তো সবাই নিজের নিজের মনের মতো রান্না করে, মাও সেটাই করছে। মা একটু অন্যভাবে রান্না করছে, আমি একটু অন্যভাবে রান্না করি। তো মা যেটা করছে সেটাই তোমরা দেখো, আশা করি ভালো লাগবে।
খুন্তি করে রেখে দেবো কেন?
আর রেখে দেবো, আর দেবো না, অনেকটা হয়ে গেছে। এলাকা বলবে।
ইয়ে দা, হলুদ দাও তো। আর একটু দাও, আরো দাও।
তো মাখাও নাই।
মাখানো হচ্ছে।
দা কেটে রং করে দিয়েছি, ভালো আছে? দা কেটে রং করেছি, ভালো লাগছে।
হ্যাঁ বাহ।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। এদিকে এসো, ওই দেখো, আর একটু সরে এসো, মায়ের কাছে সরে এসো, কাপড় আছে না?
হ্যাঁ।
মায়ের কাছে সরে এসো। হ্যাঁ, বাহ বাহ, ওখানে বসো, বসো। দিদা রান্না করছে, আমার ভাই দেখবে।
তো বসো মা।
মুখটা কর, মুখটা দেখা, মুখটা বার কর, চোখটা বার কর।
সারা জীবনই দাও গো।
দেখলি?
দেখাও।
দেখলাম তো।
দেখাও।
ধোঁয়া নয়,
দাঁড়া, আমি জালটাখানি কমিয়ে দিলাম, জালটা কমিয়ে দিলাম, ইয়ে বেশি নাড়া যাবে না, পুড়ে যাবে বলে।
ভালো লাগে না।
আমি ওগুলো বেঁচে আনি কাপড় কোটা আর লাগবে না কিছু?
আমার এখানে আজকে লাগে না।
না দেবো ছোটো ছোটো ডাল।
এখানে দেখো একটা লেগ পিস আছে, এই লেগ পিসটা আমার ছেলের জন্য। ও লেগ পিস ছাড়া চিকেন খেতেই যায় না, ওর জন্য যখনই চিকেন রান্না করা হয় একটা করে লেগ পিস দেওয়া
ভাই এদিকে এসো না, বা বোম ফাটবে, যে গিট ফাটবে একটা। আর ফাটবে না গিট?
একটাই ফেটেছে।
হয়।
না একটা পারলো যেখানে।
আবার ফাটবে।
পারলে।
হুম।
কালারটা দেখো কত সুন্দর এসছে, একদম লাল লাল কালার চলে এসছে। এই কালারটা না এলে না চিকেন খেতে একদম ভালো লাগে না। লাল লাল মাংস হবে তবেই ভালো লাগবে খেতে। চিকেন তো কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেওয়া হচ্ছে। তো একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবে, তারপর সেদ্ধ হয়ে গেলে আমাদের চিকেন হয়ে যাবে রেডি।
মা এই রোদে প্রচুর রোদ উঠেছে। মা হচ্ছে সিমেন্টে শুয়ে পড়ি, রোদ উঠেছে।
তো আমাদের চিকেন রান্না কমপ্লিট, এখন আমরা লাঞ্চটা করে নেব। সবাই মিলে বসে পড়েছি খেতে। আর দেখো অনেকটা মাংস আছে। আর হ্যাঁ, তোমাদের বাড়িতে কি কি রান্না হলো তোমরা আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানিও। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।